আবারও আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার খুররম জেলার সীমান্তে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ফের সংঘাতের ঘটনা ঘটে। এতে পাকিস্তানি বাহিনীর হামলায় ১২ জনেরও বেশি আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১০০ জন। বুধবার ১৫ অক্টোবর সকালে আফগান তালেবান মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। মঙ্গলবার রাত থেকে শুরু হওয়া সংঘাতে ইতিমধ্যেই আফগান সেনাবাহিনীর ৪টি সীমান্ত পোস্ট এবং ৬টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার বিকালের দিকে খুররম সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে বিনা উস্কানিতে যৌথভাবে হামলা চালায় আফগানিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি। হামলার জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানের সেনাবাহিনী। এ সময় আফগানিস্তান সেনাবাহিনীর একটি সীমান্ত পোস্ট এবং একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়, সঙ্গে নিহত হন টিটিপির এক জ্যেষ্ঠ কমান্ডার। পাকিস্তানের সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সংঘাত শুরুর মাত্র এক ঘন্টার মধ্যে খোরম সীমান্তের ওপারে আফগানিস্তানের খোস্ত প্রদেশের সামদাত সেনা পোস্ট ধ্বংস করেন পাকিস্তানি সেনারা। এ সময় সেই পোস্টে থাকা আফগান সেনা ও টিটিপি যোদ্ধাদের মধ্যে কয়েকজন নিহত ও আহত হন, বাকিরা পালিয়ে যান।